আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি এখন আপনাদেরকে দেখাবো আপনার কাস্টমারদেরকে আপনি কিভাবে নোটিফিকেশন দিবেন। অ্যাপসের যে নোটিফিকেশন আছে, অর্থাৎ আপনি আপনার সার্ভারে একটা নতুন অফার অ্যাড করলেন বা একটা অফারের দাম কমিয়ে দিলেন বা জরুরি কোনো নোটিশ দিলেন, এইগুলা ডাইরেক্টলি আপনার কাস্টমারের ফোনে নোটিফিকেশন চলে যাবে। এটা কিভাবে দিবেন এটা দেখাবো। আর হচ্ছে আপনার কাস্টমার অফার হিট করলে আপনি কিভাবে নোটিফিকেশন পাবেন আপনার ফোনে, আপনার কাস্টমার যখন অফার হিট করবে তখন আপনার ফোনে নোটিফিকেশন আসবে কিভাবে, এই দুইটা বিষয় আমি দেখাবো। তো আপনারা একটু ধৈর্য ধরে দেখেন। প্রথম অবস্থায় আপনাকে চলে আসতে হবে সার্ভারের ভিতরে, এসে থ্রি ডটে ক্লিক করে অ্যাডমিনিস্ট্রেশনে ক্লিক করতে হবে। এরপর হচ্ছে এই যে সেন্ড এস এম এস লেখা আছে, সেন্ড এস এম এস এর উপরে ক্লিক করতে হবে। ক্লিক করে টাইপ এইটার উপর ক্লিক করে আপনাকে এই যে নোটিফিকেশন অল কাস্টমার লেখা আছে এটার উপর ক্লিক করতে হবে। ক্লিক করে এই মেসেজের জায়গায় কিছু একটা লিখতে হবে, আপনি যেই নোটিফিকেশনটা দিবেন সেইটা মানে লিখতে হবে। আমি ধরেন লিখলাম ড্রাইভ অফার চালু, সবাই উড়াধুরা হিট করুন, ধরেন এরকম একটা নোটিফিকেশন দিলাম। দিয়ে এখন এই যে সেন্ডে ক্লিক করতে হবে। সেন্ডে ক্লিক করব, দেখেন ক্লিক করার সাথে সাথে এই যে আমার ফোনেই কিন্তু অ্যাপসটা ইনস্টল করা আছে, এখানে কিন্তু এই যে নোটিফিকেশনটা দেখেন উপরে চলে আসছে, ড্রাইভ অফার চালু, সবাই উড়াধুরা হিট করুন। আপনার অ্যাপস যত মানুষের ফোনে ইনস্টল করা আছে প্রত্যেকটা মানুষের ফোনে এরকম নোটিফিকেশন চলে যাবে। আর হচ্ছে আপনার কাস্টমার অফার হিট করলে আপনি নোটিফিকেশন পাবেন, সেটার জন্য আপনাকে কি করতে হবে, সেটার জন্য আপনাকে হচ্ছে মাই অ্যাডমিন অ্যাপস, এর আগের ভিডিওগুলোতে দেখাইছিলাম বা অ্যাড ব্যালেন্সের ভিডিওতে দেখাইছিলাম মাই অ্যাডমিন অ্যাপস ওপেন করা। তো মাই অ্যাডমিন অ্যাপস এর ভিতরে আসবেন, এসে নিচে এই সেটিংস আইকনে ক্লিক করবেন। ক্লিক করে আপনার হচ্ছে এই যে লেখা আছে অ্যালার্ট সেটিংস, অ্যালার্ট সেটিংসে ক্লিক করবেন। ক্লিক করে এই যে বাটনটা এটা অন করে দিবেন। এটা আপনাদের হয়তো অফ করা থাকবে, এরকম অফ করা থাকবে, এটার উপর ক্লিক করে এটার উপর ক্লিক করে এভাবে অন করে দিবেন। অন করে দিয়ে এই সাবমিটে ক্লিক করবেন। অন করে দিয়ে সাবমিটে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখন আপনার কাস্টমার অফার হিট করলে আপনার ফোনে নোটিফিকেশন চলে আসবে। তো আমি একটা অফার হিট করে দেখিয়ে দিই।
বস, নতুন রিকোয়েস্ট এসেছে।
দেখেন অফার হিট করছি, অফার হিট করার সাথে সাথে কিন্তু এখানে ভয়েস দিছে, বস নতুন রিকোয়েস্ট এসেছে, ভয়েস দিছে বস নতুন রিকোয়েস্ট এসেছে। এবং আপনার ফোনে কিন্তু উপরের দিকে এই যে দেখতে পাচ্ছেন নোটিফিকেশনও কিন্তু আসছে, ভয়েস নোটিফিকেশন আসছে, প্লাস এখানে লেখা এই নোটিফিকেশনটাও কিন্তু আসছে, এই যে নিউ রিকোয়েস্ট ওয়েটিং নাম্বার এত, অ্যামাউন্ট এত। ঠিক আছে, তো আপনারা এই সিস্টেমে নোটিফিকেশন চালু সিস্টেম চালু করতে পারেন। তো আজকে পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আর হ্যাঁ, আরেকটা বিষয়, সেটা হলো আমি বাংলাদেশের সকল ধরনের সার্ভার এবং অ্যাপস নিয়ে কাজ করে থাকি। আপনাদের কারো যদি সার্ভার এবং অ্যাপস প্রয়োজন হয়, ভিডিও ডেসক্রিপশনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর হচ্ছে আমার যে চ্যানেলে এখন ভিডিওটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার official Facebook channel, YouTube channel. এখানে আমি টেলিকম সার্ভার এবং অ্যাপসের বিষয়ে বিভিন্ন ধরনের টিউটোরিয়াল ভিডিও আপলোড করি। তাই যদি সম্ভব হয় সাবস্ক্রাইব করে রাখবেন, যেন আমি কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যান। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।